এই মুহূর্তে আমি চন্দন আপনাদের সঙ্গে আছি। আমরা পেয়ে গেছি জেআইএস গ্রুপের ডেপুটি ডিরেক্টর বিদ্যুৎ মজুমদারকে। তার কাছ থেকে জেনে নেবো জেআইএস গ্রুপের কি কর্মকাণ্ড, তাদের কি ভবিষ্যৎ পরিকল্পনা, তারা কি ভাবছেন। বিদ্যুৎবাবু, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
আমরা জেআইএস গ্রুপ 25 বছরে এবার পা দিলাম। 25 বছর আগে আমাদের যাত্রা শুরু হয়েছিল আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজে টেকনো ইন্ডিয়ার সঙ্গে যৌথভাবে।
মাথাটা একটু সরাও চন্দনদা।
তারপরে আমাদের প্রথম নিজস্ব কলেজ তৈরি হয় কল্যাণীর জেআইএস কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে, এবং এটার পরে Narula Institute of Technology, Guru Nanak Institute of Technology, Guru Nanak Institute of Dental Science, Guru Nanak Institute of Pharmaceutical Science, Guru Nanak Institute of Hotel Management, Narula Institute of Technology এবং জেআইএস ইউনিভার্সিটি, এরকম প্রায় 37টি, প্রায় নয় 37টি কলেজ নিয়ে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিক্ষার জন্য। এবং বলা যেতে পারে এটাই পশ্চিমবাংলার সর্ববৃহৎ শিক্ষা গোষ্ঠী। এখানে পড়াশোনা করেন প্রায় 45,000-এরও বেশি ছাত্রছাত্রী এবং এখানে এখনও পর্যন্ত মোটামুটি 180টি কোর্স পড়ানো হয়, যার মধ্যে রয়েছে ইঞ্জিনিয়ারিং, যার মধ্যে রয়েছে management, medical, dental, paramedical, pharmacy এবং হোটেল ম্যানেজমেন্ট, পলিটেকনিক। এছাড়াও আমাদের কিছু স্কুল আছে, সেগুলোতেও আমাদের ছাত্রছাত্রীরা পড়াশুনো করেন। আর আমরা পশ্চিমবাংলা ছাড়াও বিহার, ঝাড়খণ্ড, এখানেও আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আছে।
জেআইএস গ্রুপ রাজ্য ছাড়িয়ে দেশ শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে একটা অনন্য ভূমিকা নিয়েছে। জেআইএস গ্রুপ এমন একটি প্রতিষ্ঠান যেটা পড়ুয়াদের কাছে ভরসার জায়গা, অভিভাবকদের কাছে ভরসার জায়গা। আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি তো দায়িত্বে আছেন, কি ভাবছেন এটা নিয়ে?
না, আমরা এই যে বিগত 25 বছর ধরে কাজ করছি, এই 25 বছর ধরে আমাদের মূল লক্ষ্য ছিল ছাত্রছাত্রীদের ভালো করে পড়ানো এবং তার পড়ানোর শেষে তার একটা সচ্ছল জীবনযাপন সে যদি করতে পারে, সে যদি সুখী হয়, সেরকম একটা ব্যবস্থা করা। এই কাজে অনেকে চাকরি চান, অনেকে উচ্চশিক্ষা চান, অনেকে গবেষণা চান, অনেকে স্টার্ট আপ চান, অনেকে নিজে পড়াতে চান। ফলে নানা ধরনের মানসিকতা নিয়ে ছেলেমেয়েরা তো আসেন।
কিন্তু এদেরকে ঠিকমতো গাইড করা, সেটা অনেক সময় বাবা মারা পারেন না, কিন্তু আমাদের মাস্টারমশাইরা বা আমরা এই প্রত্যেকটা ছাত্রছাত্রীকে খেয়াল রাখি এবং এরা যাতে একটা ভবিষ্যতে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন সমাজের বুকে একটা সার্বিক গুণমান নিয়ে, সেই কাজ আমরা বছরের পর বছর করে যাচ্ছি।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মানেই একটা মানুষের কাছে ধারণা অনেক অর্থ খরচ হয়, অনেক পয়সা খরচ করে পড়াশোনা করতে হয়। সেখানে জেআইএস কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, অনেক কম খরচে এখানে পড়া যায়। এখানে পড়াশোনার পর ছাত্রছাত্রীরা কতটা প্লেসমেন্টের সুযোগ পায়?
দেখুন, ছাত্রছাত্রীরা প্লেসমেন্টের এখানে যে সুযোগটা পাচ্ছে সেটা সবাই জানে। প্রায় 90% ছাত্রছাত্রী এখান থেকে ভালো প্লেসমেন্ট পান এবং এবছরে প্রায় 37 লক্ষ টাকা এখনও পর্যন্ত হাইয়েস্ট প্যাকেজ উঠেছে। আর অ্যাভারেজ স্যালারি হচ্ছে 10 থেকে 12 লাখ টাকা, মানে মাসে 80,000 টাকা করে ধরে নেওয়া যেতে পারে অ্যাভারেজ স্যালারি আছে। সুতরাং এইখানে ইঞ্জিনিয়ারিং থেকে বলুন বা মেডিকেল কলেজের পরে বলুন অথবা ম্যানেজমেন্ট বলুন, এগুলোতে এরকম চাকরি হচ্ছে। আর হোটেল ম্যানেজমেন্টে আমাদের একটা খুব ভালো দিক হচ্ছে, হোটেল ম্যানেজমেন্টে আমরা সারা বিশ্বেই ছাত্রছাত্রীদের পাঠাচ্ছি ইন্টার্নশিপ করার জন্য। সেখানে কিন্তু বড় বড় 5 স্টার হোটেলে আমাদের ছেলেমেয়েরা কাজ করছে।
অন্যান্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে জেআইএসকে কিভাবে আলাদা করবেন? কেন জেআইএস সবার কাছে ভরসার জায়গা?
আমি ঠিক আলাদা করব না, এই আলাদা করা ইচ্ছেটাও আমাদের নেই, কিন্তু আমরা যেটা মনে করি যে আমাদের কাজটা, কারণ আমাদের কম্পিটিটার আমরাই, আমরা মনে করি আমাদের কোনো কম্পিটিটার নেই।
ছাত্রছাত্রী আছে যারা স্বপ্ন দেখছে আগামী দিনে একটা লক্ষ্যে পৌঁছবে, কি বলবেন? জেআইএস এর অন্যতম একজন কি বলবো, আপনি তো দায়িত্ব আছেন, কি বলবেন তাদের?
না, আমি বলবো যে যারা জিআইএসে আসে, আমি বলবো যারা জিআইএসে পড়াশোনা করতে আসে তারা কিন্তু একটা প্রাথমিকভাবে তৈরি হয়ে আসে আমি এইখানে পড়তে চাই, এবং এই সংখ্যাটা কিন্তু এমনই অনেকটা যে আমাদের বাদ দিতে হয়, মানে আমরা অনেকে নিতে পারি না। তখন এখানে যারা প্লেসমেন্ট পায়, একটা প্লেসমেন্ট পায় না, একাধিক প্লেসমেন্ট পায় এবং তার মধ্যে থেকে তারা একটা চুজ করে। ঠিক তেমনিভাবে ভর্তির সময় আমরা কিন্তু একাধিক আবেদনপত্র পাই, বহু আবেদনপত্র পাই এবং তার মধ্যে আমরা বাদ দিয়ে ঠিক আমাদের ক্রাইটেরিয়া ম্যাচ করছে সেই রকম ছাত্রছাত্রীদেরই নিই। তো আমি বলবো যদি জেআইএসে পড়াশোনা করতে হয় তাহলে একজন ছাত্রকে প্রাথমিকভাবে একটা মানসিকতা নিয়ে আসতে হবে, এখানে ডিসিপ্লিন মানতে হবে।
যারা হোস্টেলে আছেন তাদেরও মানতে হবে, যারা ক্লাসে আছেন তাদেরও মানতে হবে। এবং একই সঙ্গে তারা প্রত্যেক দিন এই যে পড়াশোনা করছেন, ক্লাসটা তাদের অ্যাটেন্ড করতে হবে, কারণ এটা প্রফেশনাল কোর্স। ওয়ার্কশপ বা ল্যাব যদি তারা না করে, স্বাভাবিকভাবেই তারা ভালোভাবে তৈরি হতে পারবে না। সেই জন্য আমরা ক্লাস করতে বলি, 90%-এর ওপর যাতে অ্যাটেন্ডেন্স থাকে সেটা দেখতে বলি। এবং আমরা গার্জেনদেরও বলি খোঁজ রাখুন যে ছাত্ররা কী করছে না করছে, কারণ এই বয়সটায় অনেক সময় মাথা গুলিয়ে যায়, সেই দিকে যাতে তারা না চলে যায়। আর তৃতীয়ত হচ্ছে গিয়ে যে আমরা প্রথম দিন থেকেই কিন্তু একটা ছাত্রীকে বা ছাত্রকে প্লেসমেন্ট ওরিয়েন্টেড ট্রেনিং দিই। তাতে তারা তৈরি হয় যে একটা ইন্টারভিউ কী করে ফেস করবে, তার সাবজেক্টকে কী করে এক্সপ্লেন করবে, ইংরেজি কী করে ভালো করে বলবে, ইংলিশ কমিউনিকেশনে তারা যাতে চোস্ত হয়, এবং সবথেকে বড় কথা তাদের বডি ল্যাঙ্গুয়েজে যেন আত্মপ্রত্যয় ফুটে ওঠে, সেই রকম একটা জায়গা থাকে। কারণ এরা পশ্চিমবাংলার বাইরে চাকরি করতে যাচ্ছে, পশ্চিমবঙ্গকে রিপ্রেজেন্ট করছে, পশ্চিমবাংলার গৌরব এরা। তো এরা যখন যায় তখন যাতে তারা পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করতে পারে, আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করতে পারে, সেইটা দিকে কিন্তু আমরা সবাই তাদেরকে অনুপ্রেরণা দিই, উদ্বুদ্ধ করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জেআইএস আরও এগিয়ে যাক।
ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ। নমস্কার।
আমরা এতক্ষণ কথা বললাম জেআইএস এর ডেপুটি ডিরেক্টর বিদ্যুৎ মজুমদারের সঙ্গে। তিনি বললেন আগামী দিনে তাদের পরিকল্পনা শিক্ষাক্ষেত্রে জেআইএস যে জায়গায় পৌঁছেছে আরও অগ্রগণ্য হওয়ার জন্য তারা কি ভাবছেন সে কথা তিনি আপনাদের কাছে শোনালেন। এখন এই পর্যন্তই। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad. ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়, Biswa Bangla Sangbad.